হ্যালো বন্ধুরা, গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে ছোটকা বলে কাবিয়ার সাথে স্বস্তিকের বিয়েটা হয়নি, যার কারণে এত অশান্তি হচ্ছে। তখন কাকিমণি বলে যে পদ্মর জন্য আজকে এত সমস্যা আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে। তখনই এলিন বলে যে পদ্ম কি তাকে বলেছিল তার হাত ধরে টান দিতে? তখন ছোটকা বলে যে তোর যদি টাকা লাগে তাহলে তোকে টাকা আমি দেবো, কিন্তু তুই এইভাবে বিয়ে করে তোর জীবনটাকে শেষ করে ফেলিস না। তখন মেহেক ছোটকাকে বলে যে আমি না হয় একটু অসুখী হলাম, কিন্তু এই বিয়েতে সবারই খুশি থাকবে। ঠিক তখনই ভজন কৃপানকে নিয়ে বাড়িতে চলে আসে মেহেকের সঙ্গে কথা বলবে বলে। তখন মেহেক বলে যে তুমি আবার এখানে কেন এসেছো? বিয়ের কথা তো আমাদের মধ্যে চলছে, তুমি আবার কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসোনি তো? এরপর মেহেক ভজনকে বলে গীতার কাছে ফোন করে তার সঙ্গে কথা বলতে, যাতে সে আর বিয়ের ভিতরে আমাদেরকে ডিস্টার্ব না করতে পারে। মেহেক তখন গীতাকে বলে যে তুমি বিয়েতে এসো, কিন্তু বিয়েটা ভাঙার জন্য যেন এখানে একদমই এসো না। তারপর এনিল ফোনটা কেড়ে নেয় আর গীতাকে বলতে থাকে যে আমি চাই তুমি এই বিয়েটা ভাঙার একদম চেষ্টা করো। তারপর কৃপা এবং এনিলকে বলে গীতা যেটা একবার করতে চায় সেটা একদমই করেই ছাড়ে। তো বন্ধুরা, গীতা এলএলবি ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।